হরে কৃষ্ণ। সব অপরাধের থেকে বড় অপরাধ কি জানেন? শুনুন তাহলে। সব অপরাধের থেকে বড় অপরাধ হলো বিশ্বাসঘাতকতা। আমরা অনেক সময় কোনো মানুষকে নিজের বন্ধু মনে করি, তাকে বিশ্বাস করি, আর যখনই তাকে বিশ্বাস করি আস্তে আস্তে তার প্রতি আমাদের ভালোবাসা জন্ম নেয়, আর তাকে আমাদের খুব কাছের মনে হয়, আপন মনে হয়। তাই আমরা তখন সেই মানুষটার কাছে মনের সমস্ত দুঃখ, কষ্ট, আনন্দ আমরা শেয়ার করি। কিন্তু সেই কাছের মানুষটি, আপন মানুষটা যখন তার বিশ্বাসের দাম দেয় না, Tar sathe biswasghatakata kre, তখন মনের অবস্থা কেমন হবে বলুন তো? তাই যে মানুষটি বিশ্বাসঘাতকতা করে তার মতো বড় অপরাধ আর কিছু হয় না। কারণ মানুষ মানুষকে বিশ্বাস করে যদি কষ্ট পায়, দুঃখ পায়, তাহলে সেই মানুষটা তাকে হাজার চেষ্টা করেও মনে মনে তাকে ক্ষমা করতে পারে না। তাই বলবো, কারোর সাথে বিশ্বাসঘাতকতা করার আগে একটিবার ভাববেন, এই কাজটা যদি নিজের সাথে হয় তাহলে কেমন লাগে। তাই বলবো, এই বিশ্বাসঘাতকতা যে করে তার থেকে বড় অপরাধী আর হয় না। কারণ হয়তো যে মানুষটা বিশ্বাস করেছিল সে হয়তো তাকে কিছু বলল না, চুপ করে থাকলো, তার চোখ দিয়ে জল পড়লো, সে নিজেই মুছে নিল। কিন্তু মাথার ওপর রয়েছেন ভগবান, তিনি সব কিছু দেখছেন এবং সব কিছুর বিচার করছেন। সময় তার বিচার করে। হরে কৃষ্ণ।